নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এতদিন তো কবুতরের ভিডিও দেখছেন, এবার আজকে পবিত্র বরকতময় মহিমান্বিত রাত নিয়ে কিছু আলোচনা করব। আশা করি আমার এই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আমলের নিয়তে। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দোস্ত আহবাব, শবে বরাত আমাদের সামনে এক মহামূল্যবান সুযোগ নিয়ে আসে, নিজেকে পরিশুদ্ধ করা, গুনাহ থেকে ফিরে আসা এবং আল্লাহর রহমতের আশ্রয় নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হওয়ার জন্য। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার রাসূল, আপনি বলে দিন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি তো পরম ক্ষমাশীল অতি দয়ালু। সূরা জুমার 53 নং আয়াত। শবে বরাত আমাদের কি শেখায়? শবে বরাত আমাদের শেখায় গুনাহ যত বড়ই হোক আল্লাহর দরজা এখনো খোলা। তওবা আল্লাহর প্রিয় একটি আমল। তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই খুশি হয় বান্দার প্রতি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা 222 নং আয়াত। এই রাত আমাদের ডাক দেয় বাহ্যিক নয়, অন্তরের তাওবা করতে। বরকতময় রাত আমাদের জন্য কি শিক্ষা? আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। সূরা দুখান 3 নং আয়াত। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফিহা ইয়াফরাকু কুল্লু আমরিন হাকিম।
সে রাত প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় নির্ধারণ করা হয়। সূরা দুখান 4 নং আয়াত। এই আয়াতগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহ সময় দেন, সুযোগ দেন যাতে মানুষ সংশোধিত হয়। আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান। আল্লাহ আহ্বান করতেছেন যেন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, আর অবশ্যই আমরা একদিন আল্লাহর দিকে ফিরে যাব। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ, তোমরা তোমাদের রবের দিকে ফিরে আসো এবং তার কাছে আত্মসমর্পণ করো। সূরা জুমার 54 নং আয়াত। আল্লাহ বলতেছেন, আমরা যারা পাপের সাথে জড়িত আছি যেন পাপ থেকে অনুতপ্ত হই এবং এখান থেকে ফিরে আল্লাহ পাকের কাছে তাওবা করি। শবে বরাত মানে কি শুধু ইবাদত না, জীবনের দিক পরিবর্তন করা, আত্মশুদ্ধি প্রকৃত সফলতা। কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয়ই সে সফল যে নিজেকে পবিত্র করেছে, যে তার কলবকে আত্মশুদ্ধি করেছে। সূরা আলা 14 নং আয়াত, খাঁটি তওবার নির্দেশ। আমাদেরকে খাঁটি তওবা করতে হবে। খাঁটি তওবা না করলে আমাদের রক্ষা নেই ভাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। সূরা তাহরিম 8 নং আয়াত। প্রিয় দুস্ত আহবাব, শবে বরাত আমাদের শেখায় আল্লাহ ক্ষমাশীল, তওবার দরজা খোলা আছে, আত্মশুদ্ধিই মুক্তির পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি, আর তিনি তার বান্দাদের তওবা কবুল করেন। সূরা শুরা 25 নং আয়াত। আসুন এই রাতে আমরা খাঁটি তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে যাই। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং সঠিক পথে পরিচালিত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।